Assalamu alaikum everyone, I am Manistan. Here's my brother Dr. Zakaria Abedin Sohag. So আমাদের বগুড়া শেরপুরের অনেক মানুষই জানে না যে ভাইয়ার মানে শেরপুর DJ HIGH SCHOOL মাঠের এই জায়গায় ভাইয়ার তিনটা চেম্বার আছে। অ্যান্ড যত সমস্যা মানে যত সমস্যা, সব সমস্যারই সমাধান পাবেন। ভাইয়ার এই জায়গায় চলে আসলেই হবে। ভাইয়ার চেম্বারটা অনেক পুরাতন অ্যান্ড আমাদের শেরপুরের ভিতরে একটা সেরা প্রতিষ্ঠান। সো ভাইয়া, তোমার চেম্বার কয়টা অ্যান্ড তোমার চেম্বারগুলো নিয়ে কি কিছু বলো।
আমার আপাতত সামনে গ্যালারিতে বসা হয়, তারপর পিছনে 50 গজ পিছনে ডিজায়ার স্কুল, মানে বগুড়া শেরপুর ডিজায়ার স্কুল খেলার মাঠের এই 50 গজ পরেই হচ্ছে আমার চেম্বার। সামনে গ্যালারি করা আছে কাছের সিস্টেমে এবং বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন ওষুধ আছে এবং পিছনে বসার পিছনে যন্ত্রপাতি আছে। আমরা আগে মা বাবা এবং সবাই একসাথে বসতাম, বাবা তো ইন্তেকাল করেছে, সবাই দোয়া চায়, সবার কাছে বেশি দোয়া করবেন, জান্নাতুল ফেরদৌস দান করে। এবং আমরা বিভিন্ন জটিল এবং গোপন সমস্যা এবং যারা এই গরমের সমস্যা হচ্ছে বা যাদের লিভারের সমস্যা, যাদের চোখে রেটিনা বা কর্নিয়া বা গ্লুকোমা বা হার্ট পাম্পিং বা হৃদস্পন্দনের সমস্যা বা শরীরের মধ্যে যে মোটর থাকে বা মোটর খেলতেছে না বা আমাদের যে ঘড়ি কাটাটা, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং স্বাস্থ্য লাইফ স্টাইল ঠিক রাখার জন্য আমি motivational speaker, আপনাদের সামনে সবসময় বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা করে থাকি। বেশিরভাগ আমি হরমোন বিষয়ে আলোচনা করে থাকি। মানুষের HGH hormone, melatonin, thyroid, insulin, D hormone, oestrogen, progesterone, testosterone, kidney, heart, liver, এই সার্বিক বিষয়ে আলোচনা করি। এবং পরবর্তী
ভাইয়া, এটা তো মানে অনেকেরই অজানা, মানে শেরপুরের ভিতরে অনেকেরই কিন্তু অজানা যে তুমি এত কাজ করতেছো অ্যান্ড এত মানে এগুলো কিন্তু অনেক হার্ড লেভেলের কাজ
হ্যাঁ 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 আমি এগুলো ট্রাই করি বা আমার এগুলো ভালোবাসি। আল্লাহর কাছে চাওয়া পাওয়া একটা যে ডাক্তারি করতে করতে যেন মৃত্যুবরণ করতে পারি এবং আমি সামান্য পল্লী চিকিৎসক থাকতে পারি।
মানুষের পাশে জন্য তুমি। হ্যাঁ,
এবং আমি মাঝে সাঝে চেষ্টা করি যে ফ্রি চিকিৎসা সপ্তাহে একদিন দুই দিন দেওয়ার চেষ্টা করি। তো আমার ওই ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, আপনারা WhatsApp, ইমো এবং ওখানে আসবেন এবং দেশ বিদেশ যেখান থেকে শুনতেছেন সবাইকে ধন্যবাদ। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন এবং শেয়ার করবেন। এবং যেটা দেখতেছেন এটা আমার মানে কাজিন খালাতো ভাই, ও ইউটিউবার, ভালো ইউটিউব ইয়ে করে, ওর জন্য
আমাদের কন্টেন্ট ভাইয়া দুজনেরই কিন্তু আলাদা। লাইক আমি মিউজিক নিয়ে কাজ করতেছি,
হ্যাঁ মিউজিক নিয়ে কাজ করে। আজকে আবার একটু আমরা ঘরোয়াভাবে এখানে একটু মিটিং চলতেছিল, ও একটু অসুস্থ ছিল আর কি, মাথা ব্যথা বা অন্যান্য সমস্যা, যার কারণে পরামর্শ কি করবে।
হ্যাঁ ভাইয়ার কাছ থেকে পরামর্শ নিলাম।
তা আমার থিওরি যে ওষুধ ছাড়া কীভাবে ভালো থাকা যায়, ওষুধ ছাড়া কীভাবে সুস্থ থাকা যায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা। তো আপনারা সম্মানিত ভিউয়ার্স ভালো থাকবেন আর আমাদের BIRAZ MEDICAL subscribe করবেন। আর অবশ্যই যে কোনো জরুরি সমস্যা বা যে সমস্ত বন্ধ নারী বাচ্চা কাচ্চা হচ্ছে না বা যে সমস্ত শিশু সমস্যা বা চোখের সমস্যা বা মাজা পেইন সমস্যা বা হাঁটুর সমস্যা, all everything A to Z আপনারা আসবেন। Thank you সবাইকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।